আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সোহেল মেডিসিন টিপসের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেরা পাঁচটি ব্যথার ট্যাবলেট নিয়ে আলোচনা করব। তাও কোন ব্যথায় কোন ট্যাবলেটটি সেবন করবেন সে সম্পর্কে আলোচনা করব। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। ভিউয়ার্স, চলুন মূল কথায় আসা যাক। প্রথম নাম্বার হচ্ছে tablet rolac ten mg, generic নাম হলো কেটোরোলাক। এই ট্যাবলেটটি রেনাটা লিমিটেড এর একটি পণ্য। ভিউয়ার্স, এই ট্যাবলেটটি কোন কোন বেশিরভাগ রোগে ব্যবহার করা যায় সম্পূর্ণ বলে দেব। এই ট্যাবলেটটি বেশিরভাগ ক্ষেত্রে আঘাতজনিত ব্যথায়, হাড় ভেঙে যাওয়া ব্যথায়, মচকে যাওয়া ব্যথায়, যে কোনো অ্যাক্সিডেন্ট পরবর্তী ব্যথায়, অপারেশন পরবর্তী ব্যথায় বেশি সেবন করা হয়। দ্বিতীয় নাম্বার ন্যাপ্রো এ প্লাস পাঁচশো এমজি, জেনারিক নাম হলো ন্যাপ্রোক্সেন অ্যান্ড ইসোমিপ্রাজল। এর সাথে এক্সট্রা আপনাদেরকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট সেবন করতে হবে না, এর সাথে গ্যাস্ট্রিকের উপাদান দেওয়া আছে। এই ট্যাবলেটটি একমি ল্যাবরেটরিজ লিমিটেড এর একটি পণ্য। এই ট্যাবলেটটি বেশিরভাগ হাতে পায়ের মাংসপেশির ব্যথায় বা হাতে পায়ের জয়েন্ট ব্যথায়, কোমর ও মেরুদণ্ড ব্যথায়, শরীরের যে কোনো জায়গায় ব্যথা বা বাত ব্যথায় বেশি সেবন করা হয়। তৃতীয় নম্বর ব্যথার ট্যাবলেট গাবা পি ক্যাপসুল পঞ্চাশ এমজি। এটি কয়েকটি ক্যাটাগরিতে পাওয়া যায়। জেনারিক নাম হলো প্রেগাবালিন। এই ক্যাপসুলটি রেনাটা লিমিটেড এর একটি পণ্য। এই ক্যাপসুলটি বেশিরভাগ নিউরোপ্যাথিক ব্যথায় ব্যবহার হয়, যেমন ব্যথার পাশাপাশি হাতে পায়ের বা ব্যথার স্থান অবশ অবশ হয়ে থাকে বা ঝিনঝিন করে, ওইসব ব্যথায় ভালো কাজ করে এই ট্যাবলেটটি। এমনকি ব্যথার স্থান শক্ত বা টান টান অনুভূতি হলে সেবন করা যায়। এই ক্যাপসুলটি বিশেষ করে ডায়াবেটিস রোগীদের হাতে পায়ের জ্বালাপোড়া করলে এবং অন্যান্য ব্যথায় কার্যকারী একটি medicine. চতুর্থ নাম্বার ট্যাবলেট অ্যালজিন পঞ্চাশ এমজি, জেনারিক নাম হলো টাইমোনিয়াম মিথাইল সালফেট। এই ট্যাবলেটটি রেনাটা লিমিটেড এর একটি পণ্য। ডায়রিয়া বা আমাশাজনিত পেট ব্যথায় বা অন্যান্য কারণে তলপেট ব্যথায় সেবন করা যায়, এমনকি মহিলাদের পিরিয়ড ব্যথায় সেবন করা যায়। সাধারণ পেট ব্যথা হলেও সেবন করতে পারবেন এই ট্যাবলেটটি। পঞ্চম নাম্বার ট্যাবলেট টোরি একশো বিশ এমজি। এই ট্যাবলেটটির জেনারিক নাম হলো ইটোরিকক্সিব। এই ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য।
tory একশো বিশ এমজি বেশিরভাগ অস্টিও আর্থ্রাইটিস ব্যথায় সেবন করা যায়। বিশেষ করে দাঁত ব্যথা বা দাঁতের মাড়ি ফুলে গেলে দাঁতের মাড়ি ব্যথা অত্যন্ত কার্যকারী একটি medicine. এছাড়া অন্যান্য মাংসপেশির ব্যথায় বা জয়েন্ট ব্যথায়, বাত ব্যথায় এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ভিউয়ার্স, এই ট্যাবলেটটি এক একটা ট্যাবলেটে এক এক রকম ডোজ হতে পারে, এমনকি এক একটা ট্যাবলেটে এক এক রকম সতর্কবাণী, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই যদি আপনারা আলাদা আলাদাভাবে কেউ ভিডিও দেখতে চান, প্রত্যেকটা মেডিসিনের রিভিউ জানতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভিউয়ার্স, যে কোনো medicine সেবন করার পূর্বে অবশ্যই ভালো একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া ভিডিও দেখে কেউ medicine সেবন করবেন না। যদি আমাদের ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে আমাদেরকে উপকৃত করবেন। যে কোনো মেডিসিনের রিভিউ জানতে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন কোন মেডিসিনের রিভিউ জানতে চান। ভালো থাকবেন ভিউয়ার্স।